চুলে শ্যাম্পু করার সময় শ্যাম্পুর সাথে এই জিনিস মিশিয়ে চুলে লাগান, মাত্র দুই মিনিটে মাথার উকুন লিকি সব ভেনিশ হয়ে যাবে, আর কখনোই মাথায় উকুন হবে না। এছাড়াও এটি চুলে লাগালে খসখসে ড্যামেজ জট পাকানো চুল সফট সিল্কি ও ঝলমলে হবে। নায়িকাদের চুলের চেয়েও আপনার চুল আরও বেশি সুন্দর হবে, চুল পা পর্যন্ত লম্বা হবে, চুল লম্বা মোটা ও ঘন হবে, টাক মাথায় নতুন চুল গজাবে। বিনা পয়সায় এটি ব্যবহারের সাথে সাথে রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ চুল হবে স্ট্রেট ও সিল্কি। আপনার চুল দেখে আপনি নিজে অবাক হয়ে যাবেন। আপনার চুল যেই দেখবে সে আপনার চুলের প্রশংসা করতে বাধ্য হবে, এতটাই সুন্দর হয়ে যাবে আপনার চুল। ছেলে মেয়ে ছোট বড় সবাই এটি ব্যবহার করতে পারবে। যাদের চুল কখনো লম্বা হয় না তাদের চুলও খুব দ্রুত গতিতে লম্বা হবে। অনেকেই দেখা যায় মাথা থেকে অতিরিক্ত মাত্রায় চুল ঝরে পড়ে, এটি ব্যবহার করলে কিন্তু আপনার চুল পড়াও একদমই বন্ধ হয়ে যাবে। মাথায় নতুন করে চুল গজাবে। যাদের চুল রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ হয়ে গেছে তারা এটি ব্যবহার করলে তাদের চুল অনেক বেশি সফট হবে এবং সুপার সিল্কি হবে। তো শ্যাম্পুর সাথে কি কি উপাদান মেশাতে হবে আর কিভাবে ব্যবহার করতে হবে চলুন দেখে নেওয়া যাক। উপায়টি করতে প্রথমে আমরা নিয়ে নিচ্ছি অল্প পরিমাণে আদার রস। আমি এখানে কাঁচা আদা ভালোভাবে ধুয়ে ব্লেন্ড করে এটা থেকে রসটা বের করে নিয়েছি। আপনারা চাইলে এক্ষেত্রে শুকনো আদার গুঁড়ো ব্যবহার করতে পারবেন। আদাতে এমন কিছু উপাদান রয়েছে যেগুলো মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়ানোর পাশাপাশি চুলের বৃদ্ধিতে সহায়তা করে। এছাড়াও এটি চুল পড়া, চুলের আগা ফাটা সমস্যা সহ মাথার ত্বকের খুশকির সমস্যা দূর করতে খুবই কার্যকরী। এরপর আমরা নিয়ে নিচ্ছি নিম পাতার গুঁড়া। মাথার ত্বকের বিভিন্ন ধরনের সমস্যা দূর করার পাশাপাশি উকুন দূর করার জন্য কিন্তু নিম খুবই গুরুত্বপূর্ণ একটা উপাদান।
এরপর আমাদের লাগবে গোলাপ জল। গোলাপ জল চুলের জন্য খুবই উপকারী একটি উপাদান। এটি মাথার ত্বকের জ্বালা পোড়া ভাব কমায়। এছাড়াও এটি চুল পড়া বন্ধ করে, মাথার খুশকি দূর করে এবং চুল ঝলমলে করতে সাহায্য করে। পরিমাণ মতো গোলাপ জল আমি এখানে অ্যাড করে দিচ্ছি।
এবার সবশেষে আমরা এখানে অ্যাড করে দেব শ্যাম্পু। আপনারা আপনাদের চুলের জন্য যে শ্যাম্পু ব্যবহার করেন সেই শ্যাম্পুটাই নিয়ে নেবেন। একদিন ব্যবহার করার জন্য যতটুকু পরিমাণ শ্যাম্পুর প্রয়োজন ততটুকু পরিমাণ শ্যাম্পুই এখানে অ্যাড করতে হবে। এবার এই সবগুলো উপাদান একটু মিশিয়ে নিতে হবে। আপনারা যারা চুলের যত্ন করতে চান, আপনাদের চুলকে সুন্দর করতে চান, তারা আজকের এই রেমেডিটা একবার হলেও ব্যবহার করে দেখুন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এখন সবগুলো উপাদানের সাথে শ্যাম্পু খুব ভালো করে মিশিয়ে নিলেই আমাদের রেমেডি তৈরি করা হয়ে যাবে। আপনারা চুলে যখন শ্যাম্পু করেন শুধু শ্যাম্পু ব্যবহার না করে শ্যাম্পুর সাথে এই উপাদানগুলো মিশিয়ে এভাবে করে চুলে লাগান, দেখবেন চুলের সব ধরনের সমস্যার সমাধান হবে। এই পানিটাই কিন্তু পাওয়ারফুল একটি পানি যা আমাদের চুলের জন্য খুবই উপকারী। তো রেমেডিটি তৈরি হয়ে গিয়েছে। এখন এটি কিভাবে ব্যবহার করবেন সেটি আপনাদেরকে বলে দিচ্ছি। গোসল করার পাঁচ মিনিট আগে এটি চুলে লাগিয়ে নিন। গোসল করার সময় আবারও পাঁচ মিনিট আপনারা হালকা হাতে মাসাজ করুন। এরপরে চুল ভালো করে পানি দিয়ে ধুয়ে নিন আর সপ্তাহে দুই থেকে তিন দিন এটি ব্যবহার করুন। তো আশা করি আমার আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর আপনি পৃথিবীর কোন প্রান্ত থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।